পুলিশি অত্যাচার, এটা আমরা মনে করি এটা আমাদের সৌভাগ্য। যেভাবে নির্মমভাবে আজকে চাকরি হারা শিক্ষকদের উপরে পুলিশ লাঠিচার্জ করেছে, বিবেকের তাড়নায় বিধানসভায় আমরা কয়েকজন বিধায়ক বসেছিলাম, বিরোধী দলনেতা শুভেন্দুদার সাথে কথা বলে আমরা পুলিশের হেডকোয়ার্টারে প্রতিবাদ জানাবো বলে এখানে উপস্থিত হই।
কার মোবাইল ঢুকছে? এই হাত নিচু কর, নিচু কর। কার মোবাইল ঢুকছে? এই হাতটা নিচু কর। আমাকে বল এনকে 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 বুমটা। হ্যাঁ, সরকার কাছে।
আমাদের প্রতিবাদ ছিল পুলিশের নির্মমভাবে লাঠিচার্জ, কেউ দু পা তুলে মারছে, কেউ মহিলাদের মারছে, কেউ দু হাতে লাঠি নিয়ে মারছে। এই পুলিশ আমরা এই রাজ্যে দেখিনি। আমরা মনে করি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী ইন্ডোরে ফ্লপ সভা করে নিজেদের দলের ক্যাডারদেরকে পুরে সভা করে মুখ রক্ষা করতে গিয়ে যখন ব্যর্থ হন, যোগ্য শিক্ষক প্রার্থীরা ডিআই অফিসে যখন তাদের ন্যায্য চাকরির কথা বলতে যান, মমতা ব্যানার্জির পুলিশের লক্ষ্য ছিল প্রথম দিন পুলিশ দিয়ে এই চাকরি যারা চাকরি হারিয়েছেন তাদেরকে মেরে আন্দোলনটাকে দমিয়ে দেওয়া।
বিট্টু বিট্টু পিছা, বিট্টু ওর ক্যামেরা ঢুকে যাচ্ছে।
আমি মমতা ব্যানার্জিকে ওপেন চ্যালেঞ্জ করছি, আপনার যদি সাধ্য থাকে আগামী কাল থেকে রাজ্য জুড়ে এর থেকে তীব্রতর আন্দোলন আমরা করে তুলব। সব ভুলে আজকে জনগণকে এই রাজ্যের নেতা হতে হবে। আমরা ভেতরে ছিলাম, ভদ্রভাবে ছিলাম, দেখলাম দিন ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখছে। আরে অ্যারেস্ট করলে অ্যারেস্ট করে নে, আমাদের মৃত্যু ভয় নাই মমতা ব্যানার্জি, আপনি জেনে রাখেন, শংকর ঘোষ বলছি, আমাদের মৃত্যু ভয় নাই, মেরে শেষ করতে পারবেন না। তারপরে দেখি এই তো ছাড়া হবে, এই তো ছাড়া হবে, যতক্ষণ না পর্যন্ত শিখাদি, অশোক দিন্দা, আমাদের অগ্নিদিরা প্রতিবাদ শুরু না করেন, ওরা ছাড়ছিল না। ওরা ভেবেছিল এইভাবে বসিয়ে রাখবে।